তো বন্ধুরা, মেয়ে করছে রান্না আর আমি খাবো না, হইতে পারে না। আর এত টেস্টি হইছে, একবার খাইছি। আহ তো welcome back to my channel Rajbanshi Didi. আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সাতটা, তো আমি উঠলাম, উঠে আগে যে উঠান বাড়ি ঝাড় দিতেছি। তো সূর্যটাও এত সুন্দর করে উঠতেছে, কি বলবো আর, খুব সুন্দরভাবে রৌদ্র উঠছে। আর যে রাস্তাটা একটু ঝাড় দিচ্ছি, বাড়ির সামনেটা ঝাড় না দিলে ভালো হয় না। আর এদিকে আমার এই যে বাগিচাটাও ঝাড় দিচ্ছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল, আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটাই দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো কি বলবো আর, আমাকে দেখাই কি করবি, আমি
সকাল সকাল সাজুগুজু করতে।
একে একে নাইটি দুইটা কালকেও পরছি, আজ মনে হচ্ছে কি এইটা।
তো এটা তো হ্যাঁ, এটা কালকে তো এটা স্নান করি, আজকে স্নান করা হয়েছে। এখন কয়টা বাজে? আটটা বাজে মাত্র। একেবারে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, সব মিস্ত্রি লেবার সবাই কাজে চলে আসছে, আর ভাইও আসছে, জ্যাঠাতো ভাই কাজ করতেছে এখানে। তো এখানে দেখেন, তো ভাইয়ের সঙ্গে গল্প করতেছি, ভাই তুই এগুলো কি করবি, শাটারিং কয় কি উপরটা উপরে ঠাকুরের ঘরে ডিজাইনটা বানাবো সেটা। আর এখানে গেটটা পুরো খুলছে, ভালোই লাগতেছে। আর এখন ওই যে ভিতরে যাব, রান্না টান্না করব, আর মেয়েও এদিকে আবার ঘরটর গুছাবে। তো সারাদিনে বন্ধুরা আজকে কি করি সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সব ভিডিও তো আর করা সম্ভব না বলো, অনেক অনেক কাজ থাকে তো করাই যায় না আর কি। আর দেখেন এদিকে তো কাজ চলছেই ধামাকা।
দাদার ঘরটা গোছানো হয়ে গেল, এখন ঝাড়ু দিব, তারপরে
তো আজকে বন্ধুরা এই যে ফুলকপি রান্না করবো।
ভাত বসাই দিছি।
হুম,
এখানে জল।
এইখানে এই যে ফুলকপি সিদ্ধ বসাবো। হুম, আমরা খাই বা না খাই, সকাল সকাল আমাদের রান্না লাগবে।
হুম।
আটটার পরে আমার রান্না লাগবে আমার ছেলে কিন্তু খাবে দশটা এগারোটার দিকে। তো আজকে করব ফুলকপি আর ফুলকপি আলু টমাটো দিয়ে একটা সবজি করবো, দেখি পোস্ত বাটা দিয়ে করতে পারি। আর এটা দুশমুশি আমরা বলি, তোমরা তো চিচিঙ্গা বলো, তো এটা আমি আজকে ভাজা করবো। বন্ধুরা ওই যে চিচিঙ্গাটার সঙ্গে একটু আর কি সেদিনকার এটা কাঁচা কলা যে হয়, কাঁচা কলার থোড়া আর কি, এটা দিলাম একটু আর কি। তো যাই হোক বেশ ভালোই লাগবে খাইতে। এই যে কি সুন্দর সাদা সাদা ফুটফুটে হয়েছে, তাই না? আর সিদ্ধ হয়, এটা খুব সিদ্ধ হয়। আর থোড়ার মধ্যে কাঁচা কলার আর আটিয়া কলারে মানে বিচা কলার, ওটার থোড়াটা খুব ভালো হয়। আর এই যেগুলাকে এইভাবে কাটতে লাগে, আর সুতোটা বাইরে কি সুন্দর করে দেখছেন, এই দেখুন কতগুলো সুতা, এই যে এতটুকুর মধ্যে এতগুলো সুতা বাইরে হলো। এটা আবার কাটার নিয়ম আছে। আর এখানে ফুলকপি করব।
আর ডেলি আর ব্লগটা হচ্ছে মানে ডেলি কি করি, কোথায় যাই, কোথায় যাই তো না, ডেলি কি করি কি কাজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো রান্না করতেছি, মেয়ে ওদিকে ঝাড় ঠাড় দিলে জানি না কতটা কি করছে, আমি ভিডিও করি নেই। আর হচ্ছে তোমার ডেলি কাজ রান্না, যে মিস্ত্রি আসছে, আবার লাকড়ি বিক্রি করি, আবার লাকড়ি নিতে আসছে, তো ওদেরকে বললাম একটু পরে আসো, তো এখন আমি লাকড়ি ইয়ে করতে পারবো না, রান্না বসাইছি তাই না। তো এগুলো করে আবার বাইরে যাব, বাইরে আবার মিস্ত্রি দেখতে হয়, মানে বিশাল চাপ। মানে বাড়িতে একটা কাজ চললে পরে একটা লোক না থাকলে পরে কি হয় বলো, মানে আমার উপরে সব চাপ। তো ঠিক আছে, তো ডেলি ব্লগের মধ্যে কি আছি কি করি কি বলবো আর ভুলে যাচ্ছি। তো ঠিক আছে। আর আমার না প্রচুর ঠান্ডা, অনেক আবড়া জাবড়া পরে রাখি, আমার বর বকা দেয়, কয় কি কালকে ভিডিওর মধ্যে দেখছে কি একটা আবড়া জাবড়া সোয়েটার পরে আছি, তোর কি সোয়েটার নাই নাকি? আমরা সোয়েটার আছে, বাড়িতে কি নতুন নতুন সুন্দর সুন্দর পরে ঘুরবো নাকি? হ্যাঁ কোথাও গেলে নাই। তো আবড়া জাবড়া পরে আছি, তো ওগুলা সকালে তো দেখতে পারলেন, ওগুলাই পরেছিলাম। আর বাইরে ধুলাবালির কাজ চলছে না, এগুলো সাদা সাদা হয়ে যায় একদম কালো জিনিসগুলো, তো সেই জন্যই আর কি। তো চলো রান্নাটা বসাই। ছেলে
তো আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে আনলাম এই যে চিড়া ভাজা আনলাম দুইটা। দুধ তো বড় ছিল না, যেন দুইটা ছোট ছোট পনেরো টাকা দামে দুইটা আনলাম। পাউরুটিও ছিল না দোকানে, তো দশ টাকা দামে দুইটা আনলাম। আর এই বিস্কিট আনলাম, বিস্কুট খাই।
চিচিঙ্গা দুধকুশি,
ফুসফুসির ভাজা হচ্ছে এখানে। আজকে অনেক ব্যস্ত।
তার মধ্যে ওখানে আবার ভাড়ালি আছে, আর এখানে পোস্ত বাটতেছি, ফুলকপি দিয়ে রান্না করবো।
ভাড়ালি কলার গাছটা ভাড়ালি।
হুম, ছোলার গাছটা ভাড়ালি
কিসের পোস্ত?
পোস্ত, ফুলকপির পোস্ত করবো,
কিসের দিবা তো সেটা বলো, কিসের বলে পোস্ত?
পোস্ত পোস্ত।
আজকে অনেক মিস্ত্রি এসছে না?
হুম,
অনেক বলতে তিনটা মিস্ত্রি, দুইটা লেবার।
ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে নামাবো, তারপরে আলু দিব, তারপর টমেটো দিব। দে না মাইক মাইক দে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে তাই না?
ফাইনালি আমার পোস্ত রেডি। তো একটু কালসারা কালসারা ভাব দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য। আর এখানে আমার চিচিঙ্গা ভাজা রেডি, এখানে তো ভাত রেডি। এখানে ডালটা বাগার দিব, তেল গরম হয়ে গেছে। বা আমার রান্না ফাইনালি এখনকার সকালেরটা কমপ্লিট। তো চলো চা বসায় দিলাম, এখন বাজে দশটা আঠারো। তো সকাল সকাল না এত কাজের চাপ হয়ে যায়, বেশিরভাগ আমাদের মোটর, এই মোটর চালাও, ওদিকে মোটর চালাও, এদিকে জল ভরার জন্য রেডি, রান্না করার রান্নার জন্য জল ভরতে হয়। আর একটাই মোটর, ট্যাঙ্কি বসানো এখনো হয় নাই, সেই জন্য মানে এত চাপ হয়ে যায়, মানে কোনো শোনাও যায় না এদিকে মোটর চালাইলে পরে। আর এগারোটা না হলে রান্না করতে গিয়ে বাইরে হইতেই পারবে না, রাগ উঠে যায় একদম। তো বন্ধুরা চা দিতে যাচ্ছি।
কি করবা? বিক্রি করবা?
তো বন্ধুরা দেখতে পারলেন আমি মিস্ত্রিদেরকে চা বানাই দিলাম। চাটা বানাই দিয়ে আমি এখন বসলাম খাইতে। খাইতে বসে আর দুপুরবেলা তো খাইও নাই, আর স্নান টান করে আমি চলে গেলাম একটু বিকেলবেলায় ভিডিও বানাইতে। তো দুপুরে ভাতটা খাই নাই, তার কারণ হচ্ছে দশটার দিকে খাইলাম, আর খাইতে ইচ্ছে করে না। তো দুপুরবেলা একটু আমি চা খাইলাম, সেই জন্য চাটা খেয়ে স্নান টান করে এদিকে ওদিকে একটু ঘুরে তারপরে গেলাম বিকেলবেলা ভিডিও বানাইতে। তো বন্ধুরা অনেকদিন পর আজকে শর্ট ভিডিও বানাইতে যাচ্ছি, তো চলো শর্ট ভিডিও একটু বানাই। আসো কোথায় যাই বানাই। এই যে আমাদের মন্দির রাস্তা,
সে লাগতেছে কিন্তু না? হ্যাঁ ভালো লাগতেছে। পাঁচটা পনেরো বাজে,
অন্ধকার।
তো অন্ধকার না হবে ছোট দিন। তো বন্ধুরা এখন মিস্ত্রি চলে গেল। তো এই যে মা এখন ঝাড়ু দিচ্ছে, এগুলো পরিষ্কার করে রাখতেছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে পুরা, আমাদের সন্ধ্যাবাতি দিয়ে দিছে। ওই যে এখানে আমি চা নিয়ে বসে পড়লাম। এখানে চিড়া ভাজা আছে আর এখানে চা। চাটা দিয়ে কিন্তু চাটা গরম না, এই জন্য ধোয়া বাড়াচ্ছে না। এই দশ টাকা চা আছে, কাপটা দশ টাকা।
এই দেখেন আমার মেয়ে আজকে মাংস রান্না করবে, এই যে সব রেডি করছে। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আলু, এখানে মাংস, এখানে জল, এখানে যে মশলা বাটতেছে। খুব মেহনত করে ওরে বাবা। ও মেহনতের মা, কেমন আছেন বাড়ে? আন্দো বাড়ে, আন্দো আন্দো।
হম, এখানে বসাই দিছে ভাত, বাপরে বাপ, ব্যাপারে আলাদা। আরো আরো সোয়েটারের মধ্যে সিটে নাকবে কি আরো, বাবা কি নাগাইছে বা। তো বন্ধুরা, মেয়ে করছে রান্না আর আমি খাবো না, হইতে পারে না। আর এত টেস্টি হইছে, একবার খাইছি। আহ, আমার মেয়ে তো মাছ মাংস অসাধারণ রান্না করে।
রাত্রের ডিনার,
আপনারা হয়তো বলতেছেন নিজের মেয়ে বলে বলতেছে, আপনারাও আসলে খাইতে পারেন আমার মেয়ের হাতের রান্না
তো আজকের রাত্রের ডিনার হলো চিকেন,
চিকেন।
আর কিছু নেই। তো টাটা, গুড নাইট বলে দাও। আর
তো ভিডিওটা এখানে শেষ করলাম, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করা ভুলবেন না। আর কি বলবো, অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো টাটা।
লম্বা চওড়া হয়ে যেতেছে, সব কিছু কাজ শেয়ার করা সম্ভব না, কারণ অনেক কাজ থাকে, এগুলা দেখাইতে দেখাইতে অনেক বড় ভিডিও হয়ে যায়।
হুম হুম তখন কেউ দেখতে যাবে না এত বড় ভিডিও।
তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বলে দাও।
Bye bye.